নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে। তোমরা তো সবাই আম শক্ত খেয়েছো, আজকে আমরা তৈরি করব kathal sotto। তো আমরা কি করে kathal sotto তৈরি করি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
kathal sotto তৈরি করার জন্যে একটা kathal নিয়ে এসেছি আমাদের গাছ থেকে। এটা গাছেই পেকেছে, তাই আমি কাঁঠালটাকে ভেঙে নিচ্ছি। প্রথমে কাঁঠালটা ভেঙে রগুলো বের করে নেব। আর এই কাঁঠালে কোনো কষ নেই, তাই আমি কোনো তেল মাখানো লাগছে না। দেখো কত সুন্দর কোয়া, একটা একটা করে বের করে নিচ্ছি। ভারতী, এই ভিতরের একটা দেখবা আঁশ আছে, আর হচ্ছে এই কোয়াগুলো বীজগুলো বের করে নাও।
এই তো পুরো নরম kathal.
এই তো এই kathal দিয়ে kathal sotto করতে খুব সুন্দর হবে। আসলে এই কাঁঠালটা খুব সুন্দর kathal, মানে kathal sotto দেওয়ার মতো উপযোগী kathal এটা।
দেখো বন্ধুরা, এই কাঁঠালের বীজের উপর যে পর্দাটা থাকে এগুলো ফেলে দিতে হয়।
ভারতী দেখো একটু কোয়াশ নেই, তেল মাখানো আর লাগছে না।
আচ্ছা,
আর এই কাঁঠালটা দারুণ মিষ্টি, খেতেও মানে রস খাজা kathal,
আমি একটা একটা করে এই কাঁঠালের বীজগুলো সব ছাড়িয়ে নিচ্ছি।
এইগুলোতেই অনেক হয়ে যাবে।
এখন যেহেতু কাঁঠালের সিজন, সেজন্য প্রচুর পরিমাণে kathal পাওয়া যায়, তার জন্য এই সময় kathal sotto করে রাখলে সারা বছরই কাঁঠালের স্বাদটা পাওয়া যায়। তো তোমরা যারা কাঁঠালটা খুব পছন্দ করো তারা এই সময় kathal sotto করে রাখতে পারো। ওমা, তুমি বীজগুলো ধুয়ে রাখো। তোমাদের এই কাঁঠালের বীজ দিয়েও কয়েকটা রেসিপি করে দেখাবো, তো তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থেকো।
মা, তুমি এইগুলো একটু চটকে নাও তো।
এভাবেই গুলিয়ে নিতে হবে, তারপরে এটাকে দিয়ে kathal sotto তৈরি করতে হবে। দেখো কত সুন্দর গোলা বেরোচ্ছে, একদম তালের মতো। যেহেতু এই কাঁঠালে আঁশ আছে তাই আমি ছেঁকে নেব। আঁশটা এইভাবে চটকালে বেরিয়ে যায়। দেখো আঁশটাই এক জায়গা হয়ে গেছে। এটাকে না ভালো করে ছেঁকে নেব মশারির জাল দিয়ে। kathal sotto তৈরি করার জন্যে আমি ভালো করে কাঁঠালের কোয়াগুলো গুলিয়ে নিয়েছি, আর আমি নেটে এখন এটাকে ছেঁকে নেব, তাতে কোনো আঁশ থাকবে না। পুরো গোলাটুকু দিয়ে দিলাম। এখন কিভাবে ছেঁকতে হয় তোমরা দেখতে থাকো। এক নিমেষে ছেঁকা হয়ে যাবে।
দারুণ।
আর দেখো কত সুন্দর করে আমি গোলাটাকে ছেঁকে নিয়েছি। আর এই যতটা দেখছো পুরোটাই আঁশ, আর এই আঁশটা আমি ফেলে দেব। kathal sotto তৈরি করার জন্যে আমি ভালো করে ছেঁকে নিয়েছি নেট দিয়ে। আর দেখো কত সুন্দর মসৃণ হয়েছে। আর আমি এখন কড়াইতে দিয়ে এটাকে ভালো করে একটু জ্বালিয়ে নেব, রসটাকে একটু টানিয়ে নেব। kathal sotto করার জন্যে আমি গোলাটা তৈরি করে নিয়েছি, আর উনুনটাও জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে এই গোলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। kathal sotto তৈরি করার জন্যে আমি ধীরে ধীরে জাল দিচ্ছি আর আমি নাড়ছি। তোমরাও এভাবে আস্তে আস্তে করে জাল দেবে আর নাড়বে।
আর চাইলে তোমরা জাল না দিয়েও kathal sotto বানাতে পারো। কাঁঠালটাকে ভালো করে গলিয়ে পালটা তৈরি করে তোমরা সরাসরি থালায় ঢেলে দিতে পারো রোদ্রে শুকানোর জন্যে। কাঁঠালের গোলাটা তৈরি হয়ে গেছে, আমি এখন থালায় ঢেলে দেবো। তাই আমি থালায় কিছুটা সাদা তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে আমি ভালো করে থালাটায় সব জায়গায় মাখিয়ে নেব তেলটা, যাতে কাঁঠালের গোলাটা লেগে না থাকে, সুন্দরভাবে উঠে যাবে। থালায় ঢেলে দিচ্ছি। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে থালাটাকে পুরো পুরো একদম সুন্দর করে সমান করে আমি গোলাটা ঢেলে দিচ্ছি। আর দেখো কত সুন্দর করে একদম সমানভাবে হয়েছে। তোমরাও এইভাবে থালায় ঢালার পরে আস্তে আস্তে করে এভাবে ঝাঁকাতে ঝাঁকাতে সুন্দর করে দিয়ে দেবে। দেখো কত সুন্দর করে আমি সমান করে নিয়েছি। এখন আমি রোদ্রে দিয়ে দেবো। চলো রোদ্রে দিয়ে দিই। এখানে সুন্দর রোদ আছে, রোদে দিয়ে দিচ্ছি। আমি 2 থেকে 3 দিন রোদ দেব, তারপরে তোমাদের পুরো সত্যটাকে দেখাবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো অনেকে আম সত্ত্ব খেয়েছো, কিন্তু জানি না kathal sotto খেয়েছো কি না। আজকে আমি kathal sotto করে দেখালাম। আর দেখো কত সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আমি 2 থেকে 3 দিন রোদে দিয়েছি। আজকে আমার কাঁঠাল সত্ত্বটা শুকিয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর কাঁঠাল সত্ত্বটা উঠে যাচ্ছে। দেখো কত সুন্দর পাতলা করে kathal sotto বানিয়েছি। আর এটাকে তোমাদের এখন পিস পিস করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আমি এটাকে রোল রোল করে দেখাবো তোমাদের।
দেখা যাক, দেখি এত কষ্ট করে বানিয়েছি, খেয়ে দেখি কতটা স্বাদ হয়েছে। kathal sotto আমের থেকে কোথাও কম না। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে। এর অন্যরকম একটা স্বাদ। আমি আগে কোনো দিন kathal sotto খাইনি, বানাইও নি, আজকে বানিয়ে খেয়ে দেখলাম সত্যি সুন্দর হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।